আসসালামু আলাইকুম বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। I hope আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো রয়েছেন। অনেকদিন ধরে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এতদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারছিলাম না এবং কোনো কিছু বলতে পারছিলাম না, আপনাদের ভালোবাসার কারণে এই ভিডিওটি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ক্লিয়ার করবো আমার পাশে যে চার্জার ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই চার্জার ফ্যানটি নিয়ে একজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি চার্জার ফ্যানটি কীভাবে তৈরি করেছেন এবং এটিতে কী ধরনের মোটর ব্যবহার করেছেন এবং ব্যাটারিটি ক্রয় কোথা থেকে ক্রয় করেছেন এবং চার্জারটি কীভাবে ক্রয় করেছেন এবং চার্জারটি কীভাবে কাজ করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে এই জিনিসটি ক্লিয়ার করব। আপনারা এই ব্যাটারিটি পেয়ে যাবেন অটো রিক্সা যেখানে রিপেয়ার করে সেখানে গিয়ে বললেই আপনারা এই ধরনের পুরাতন ব্যাটারি পেয়ে যাবেন। অবশ্যই তিরিশ এম্পিয়ারের ব্যাটারিগুলি আর মার্কেটে নেই, আপনারা সত্তর এম্পিয়ারের ব্যাটারিগুলি মার্কেটে পেয়ে যাবেন। আর এখানে আমার হাতে একটি চার্জার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আল জান্নাত প্লাস কোম্পানির একটি চার্জার। এটি আপনার ব্রাহ্মণবাড়িয়া ভৈরবের আপনার ওইখানে তৈরি করে। চার্জারটি এখন মার্কেটে নেই, অবশ্য তাদের কোম্পানিটি নেই। আপনারা এছাড়াও এই মডেলের অনেক ধরনের চার্জার আপনার মার্কেটে পেয়ে যাবেন। এটি বারো ভোল্ট টেন এম্পিয়ার একটি চার্জার এবং অটো কাট সিস্টেম রয়েছে এবং এটি এখানে মিটার রয়েছে, আপনারা এখন ডিজিটাল মিটারটি পেয়ে যাবেন। চার্জারটি আপনাদের থেকে এক হাজার থেকে বারোশো টাকা নেবে এবং এটি সুবিধা হচ্ছে আপনার ব্যাটারিটিকে অটো কাট করবে, মানে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি চার্জিংটি কাট করে দেবে। এই চার্জারটি মূলত এভাবে কাজ করে। আপনারা যদি ইলেকট্রিক ইলেকট্রনিক্সের দোকান থেকে চার্জারটি তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি লং টাইম চার্জ হতে থাকবে এবং আপনার ব্যাটারিটি যে কোনো সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনার ওই চার্জারটি তৈরি না করে আমি আশা করি আপনারা এই ধরনের এস এমপিএস কম্পোনেন্টওয়ালা অটো কাট সিস্টেম চার্জারগুলো ব্যবহার করবেন। আর এই চার্জারটি ব্যবহার করলে আপনাদের ব্যাটারিটি সুরক্ষা দেবে অনেকদিন এবং খুব দ্রুত চার্জ হবে এবং ব্যাটারিটি ভালো ব্যাকআপ দিয়ে থাকবে। আর ওই চার্জারগুলো আপনার ব্যাটারি চার্জ করতে অনেক দেরি হয়। আর আমি এই যে আপনার ফ্যানের মধ্যে যে মোটরটি ব্যবহার করেছি, মোটরটি আপনারা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল মোটরটি রয়েছে। আপনারা ছবিতে দেখে মোটরটিকে অর্ডার করলে তারা আপনাকে দিয়ে দেবে। আমি মুভিংয়ের জন্য পিছনের শেপটি ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরটি তো আপনার টু শেপের মোটরটি একটি পাশে তো আপনার মুভিংয়ের জন্য। আপনারা আমার পূর্বের ভিডিওটি অবশ্যই দেখবেন, পূর্বের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করেছি। এবং আমি এখানে একটি টেবিল ফ্যানের যে মোটরটি রয়েছে সেটির রুটরটি বের করে আমেচারের মধ্যে আমি জাস্ট খালি মোটরটি সেটিং করেছি এবং এটিতে একটি মুভিং মুভিং সেটিং করে নিয়েছি। আশা করি বাইরে থেকে অনেক নয়েজ আসতেছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন কষ্ট করে, কারণ আশেপাশে অনেক শব্দ হচ্ছে। তো এখানে আমি মুভিংটি ব্যবহার করেছি এবং এই স্ট্যান্ডটি যে আমি তৈরি করেছি এটি সম্পূর্ণ পিভিসি পাইপের উপরে। আপনারা আমার পূর্বের ভিডিওটি অবশ্যই দেখবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই গিয়ে পূর্বের ভিডিওটি দেখবেন। এবং এই যে আপনারা এখানে যে ইয়েটি দেখতে পাচ্ছেন, বডিটি দেখতে পাচ্ছেন, এটি আপনার মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পান, যেগুলো খাঁচা ফ্যানের মধ্যে থাকে। এবং খাঁচা ফ্যানের যে আপনার প্রপেলারটি থাকে সেই প্রপেলারের মতোই মোটরের যে শেপটি সেটি। তো এই ফ্যানটি আপনাদের এখন চালিয়ে দেখাবো। এটি বিদ্যুৎ চলে গেলে প্রায় আমি এটি থেকে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাই। প্রায় দুই বছর যাবত আমি ভিডিওটি, দুই বছর আগে আমি সম্ভবত ভিডিওটি তৈরি করেছিলাম, আমার অন্য একটি চ্যানেল দিয়েছিলাম, ওই চ্যানেলটি নষ্ট হয়ে গিয়েছে। তো দুই বছর আমি ফ্যানটি প্রায় ব্যবহারও করছি দুই বছর যাবত। এক বছর আগে আপনাদেরকে আমি পূর্বের ভিডিওটি দিয়েছিলাম এবং পূর্বের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করেছিলাম। তো এই ফ্যানটি আসলে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাই পুরাতন ব্যাটারির কারণে। যদি নতুন ব্যাটারি হতো সেক্ষেত্রে আমি আরও ভালো ব্যাকআপ পেতাম। এই যে মুভিংটি কাজ করে, আমি মুভিংটি অফ করে দিয়েছি।
আপনারা অবশ্যই বাতাসের শব্দ পাচ্ছেন, প্রায় এইরকম ঠান্ডা বাতাস আপনারা আশা করি পাবেন এই ফ্যানটি থেকে। মানে অনেক ঠান্ডা বাতাস, অতিরিক্ত গরম এই ফ্যানটি আমাকে অনেক উপকার করেছে এবং বিদ্যুৎ চলে গেলে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ফ্যানটি চলা মানে অনেক বিশাল বিষয়। আপনাদেরকে আমি যে মোটরটি আপনারা ক্রয় করবেন সেই মোটরের যে দারাজের যে লিঙ্কটি রয়েছে সেটিও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন মাস্ট। আর এ ধরনের আপনারা গ্যাজেট তৈরি করতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন এবং আপনাদের ভালোবাসা আমি অনেকটা সাড়া পেয়েছি। অল্প কিছুদিনের মধ্যে আপনারা অনেক সাড়া দিয়েছেন আমার এই চ্যানেলে। পূর্বের ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং কমেন্ট করেছেন, লাইক করেছেন এবং আমার সব ডিটেলস জানতে চেয়েছেন। আপনাদের প্রশ্ন প্রশ্নগুলি নিয়ে আমি একটি ভিডিও অবশ্যই তৈরি করবো। আপনারা অনেক কিছু আমার সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন যেগুলো আমি পাবলিকলি বলতে চাই না অবশ্য, তারপর আপনাদেরকে আমি যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে একটি ভিডিও তৈরি কন্টেন্ট তৈরি করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এগুলো নিয়ে ক্লিয়ার করেছি। এবং এই চার্জারটিতে আপনার ব্যাটারি চার্জ করতে সর্বোচ্চ আপনার তিন ঘন্টা লাগে, আর সত্তর এম্পিয়ার বা নব্বই এম্পিয়ারের ব্যাটারি আপনার চার্জ করতে একটু সময় নেবে, চার ঘন্টা কি পাঁচ ঘন্টা নেবে। আমার ব্যাটারিটি চার্জার তিন ঘন্টা নেবে। আর আপনার মার্কেটে ইলেকট্রনিক্স যে মেকারগুলি রয়েছে সেগুলোর থেকে আপনার চার্জারগুলো তৈরি করে নিলে সেক্ষেত্রে আপনার চার্জারটি প্রায় অনেক সময় নেবে চার্জ করতে, ব্যাটারিটিকে চার্জ করতে অনেক সময় নেবে। এবং এই চার্জারগুলো তারা একদম নর্মালভাবে তৈরি করা থাকে, তেমন একটা ভালো সাপোর্ট করে না। ওই চার্জারগুলো আমি তৈরি করতে পারি, আপনার ট্রান্সফরমারের সাহায্যে আমি ভিডিও দিয়েছি, ট্রান্সফরমারের সাহায্যে ব্রিজ রেক্টিফায়ার করে আপনার চার্জারটি তৈরি করা হয়। তো ওইটি আপনারা তৈরি করতে যাবেন না, একদমই লস হয় আশা করি। তো আপনার অটো কাট সিস্টেম সবসময় চার্জার ব্যবহার করবেন। অটো কাট সিস্টেম ব্যবহার করলে আপনার ব্যাটারিটিও সুরক্ষা থাকবে এবং ভালো চার্জ হবে, ভালো ব্যাকআপ পাবেন, মানে একদম সব দিকে সুবিধা। এই চার্জারটি খুলে আমি একটি ভিডিও তৈরি করবো, চার্জারটির ভিতরে কী কী রয়েছে, পিসিবির মধ্যে কীভাবে কম্পোনেন্টগুলো বসানো হয়েছে এবং কীভাবে এটি তৈরি করা হয়েছে, এটি ডায়াগ্রাম নিয়েও আমি একটি ভিডিও তৈরি করবো এবং এই এসএমপিএস চার্জার মাদারবোর্ড কীভাবে তৈরি করতে হয় সেটি নিয়েও আমি ভিডিও তৈরি করব। আমি সব কম্পোনেন্ট সংগ্রহ করছি এবং এই চার্জারগুলো আপনি কীভাবে তৈরি করবেন সেটি নিয়েও আমি আপনাদেরকে নতুন ভিডিও দিব। এবং এটির পিছনে একটি কুলিং ফ্যান রয়েছে, এটি চপার এবং মসফেটগুলোকে ঠান্ডা রাখার জন্য। মানে চার্জারটি প্রায় আমি অনেকদিন ধরে ব্যবহার করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Asif Ent World চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।